দর্শক, এই মুহূর্তে আমি কুড়িল বিশ্ব রোডে থেকে পূর্বাচলের দিকে যাচ্ছি। এখন এই রাস্তায় আসলে আমার অনেক ভালো লাগে, তবে বিশেষ করে সামনে মরীচিকা দেখতে পাচ্ছি।
আজকে তীব্র গরমের মধ্যে 300 ফিট দিয়ে এই দ্রুত গতির বেগে যাওয়ার যে ফিল, এটা আমাকে অনেক মুগ্ধ করেছে। আমার কাছে আজ অনেক ভালো লাগছে। প্রত্যহ যায়, কিন্তু আমার এই ভালো লাগা হয়তো বা আপনাদের বলতে পারি না বা শেয়ার করতে পারি না। তাই আমার এই ক্ষুদ্র পরিশ্রমটুকু আপনাদের উদ্দেশ্যে, যারা মোটোব্লগিং বা ভ্রমণ পিপাসু মানুষ হয়তোবা ব্যস্ততার মধ্যে বের হতে পারছেন না, তাদের জন্য আজকে বের হওয়া বা আজকের এই ভিডিওটি করা। তবুও বলবো, মোটরসাইকেল বর্তমান সময়ে খুব একটা ভালো যানবাহন না, তবুও আমাদের সতর্কতার সাথে চলাফেরা করলে হয়তোবা আমরা অনেকটাই নিজেকে নিরাপদ রাখতে পারি। আমরা যারা নিয়মিত রাইড করি, হয়তোবা তারা যারা মোটরসাইকেলকে ভালোবাসেন, এর মধ্যে আমি দেখতে পারছি যে সামনে আমার একটি চেকপোস্ট রয়েছে। এই চেকপোস্টটা আমাদের গতিকে অনেক হ্রাস করে দেয়। তো এখানে আপাতত পুলিশ দেখতে পারছি না। তো এরপরে আবার চলা শুরু করা যাক। যাই হোক, এই মুহূর্তে আমি 300 ফিটের থেকে কুড়িল বিশ্ব রোড থেকে পূর্বাচলের দিকে যাচ্ছি এবং কিছুটা পথ আমি অতিক্রম করে এসেছি। তবুও বলবো যে এই তীব্র প্রখর রোদের মধ্যে অনেক গরম, আমার অনেক হাইড্রেশন হচ্ছে, তবুও বাতাস, এই বাতাসে অনেক ভালো লাগছে। এর মধ্যে আমরা আন্ডারপাস অতিক্রম করতে যাচ্ছি সোজা মাত্র 12 কিলোমিটার পথ। এই পথটা এত দ্রুত শেষ হয়ে যায় আমি কখনো কল্পনাই করতে পারিনি। তবুও বলবো যে আপনারা যারা মোটরসাইকেল নিয়ে যান, বের হন, বিশেষ করে আমাদের দেশের হাইওয়েগুলো খুব আহামরি না হলেও যারা মোটরসাইকেল নিয়ে ভ্রমণ বের হতে চান তাদের জন্য দেশে রয়েছে মনোমুগ্ধকর কিছু সড়ক। তার মধ্যে আমাদের 300 ফিট সড়কটা অনেকটাই আলোচিত। তবুও প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে গেলে অনেক ভালো লাগে, যেমন ধান ক্ষেত ঘেঁষা রাস্তা থেকে শুরু করে উপকূলীয় কিংবা পাহাড়ি রাস্তা, অনিন্দ্য সুন্দর কিছু সড়কের সন্ধান আপনারা খুঁজে পেলেও ঢাকা শহরের ব্যস্তময় শহরের পাশেই এই ৩০০ ফিট সড়কটি অনেক ভালো লাগবে। আপনারা যারা কিছুটা ঘোরাফেরা পছন্দ করেন তারা যখন সময় পাবেন অবশ্যই আসবেন। বিশেষ করে আমি অনেক এলাকায় ঘুরছি, তার মধ্যে এই রাস্তাটাকে হয়তো বা কিছুটা ভালো লাগছে আমার। তবুও বলবো যে পৃথিবীতে একমাত্র ভ্রমণই আপনাকে কিছুটা মানসিক শান্তি দিতে পারে। তার মধ্যে প্রাকৃতিক পরিবেশ আপনাকে বেশি স্বস্তি এনে দিতে পারে। তবুও বলবো যে একজন ড্রাইভার হিসাবে, একজন বাইক রাইডার হিসাবে, একজন সচেতন নাগরিক হিসাবে, আপনার দেশের সন্তান হিসাবে, আমাদের দেশের সন্তান হিসাবে আমি বলবো যে আমরা মাঝে মধ্যেই নিজেকে সময় দিব। হয়তোবা অনেক ধরনের মানসিক চিন্তা নিয়ে আমরা থাকলেও এই দুই চাকার প্রেমে যারা পড়েছেন তাদেরকে ধন্যবাদ। কিন্তু এই দুই চাকার প্রেম তখনই আমাদের উৎফুল্ল থাকবে যখন আমরা এই দুই চাকাকে ভালো ইউটিলাইজ করব, ভালোভাবে ব্যবহার করব। এছাড়া রাস্তার দুপাশ দিয়ে আমাকে সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তবুও বলবো যে রাস্তায় দেখে শুনে ডানে বামে আপনার মিরর গ্লাস অবশ্যই খেয়াল রাখবেন। সামনে আবারও দেখতে পাচ্ছি একটি আন্ডারপাস, এবং এই আন্ডারপাসে নামার সময় গতিটা অবশ্যই খেয়াল রাখতে হবে, তা না হলে হয়তোবা বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আমার এই জায়গাটা এলে আমি খেয়াল রাখার চেষ্টা করি সচরাচর। আবার ওঠার সময় দেখা যায় যে একটা ঝাঁকি লাগে। তবুও বলবো যে প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ আপনাকে অনেক আনন্দ দিবে। আপনারা যখনই সময় পাবেন এখানে আসবেন। আজকে যদিও এই প্রখর রোদের মধ্যে আমার এক নাতি ছেলের দাওয়াতের অনুষ্ঠান ছিল, সেইখানে যাচ্ছি। এখানে যাওয়ার পথে আমি দেখতে পারছি যে কি দেখতে পারছি আবারও আন্ডারপাস।
আন্ডারপাস। মাঝে মধ্যে আমি টঙ্গী হয়ে কালীগঞ্জে যাই, কিন্তু যখন এই রাস্তাটা সম্পূর্ণ হয়ে গেল তখন আমি পূর্বাচল দিয়ে যাই। এর আগে যখন এই রাস্তাটার কাজ চলছিল তখন অনেক বিরক্তিকর আমাদের একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, অনেক ধুলাবালি। যাক, আজকে অনেক ভালো লেগেছে, আপনাদের সাথে শেয়ার করে আরও বেশি ভালো লেগেছে। আপনারা অবশ্যই এখানে ঘুরতে আসবেন, তবে ঘোরাটার জন্য আমার তখনই সার্থক হবে যখন আমরা সচেতনভাবে, সুন্দরভাবে এবং ধীর গতি নিয়ে গাড়ি রাইড করবেন। আবারও আমি সামনে একটি আন্ডারপাস দেখতেছি, ওয়াও, আমি বাতাসে ভেসে যাচ্ছি। আমার মনে হচ্ছে আমি এখন বাতাসের মাঝে ভেসে যাচ্ছি। আশা করি আপনারা এই ফিলটা নেবেন, আসবেন, মাঝে মধ্যে ঘুরতে আসবেন, অনেক ভালো লাগবে। এই মুহূর্তে আমার গাড়ির স্পিড অনেক বেশি, তবুও কন্ট্রোলের মধ্যে রেখেছি। আর কি বলবো, চারিদিক দুই ধারের ছোট ছোট গাছপালা, হয়তো বা গাছপালাগুলো অনেক বড় হলে আমাদের পরিবেশকে আরও সুন্দর করে উঠাবে। ততদিন পর্যন্ত আমরা অপেক্ষায় থাকব। তবুও বলবো যে আপনারা এই রাস্তায় আসবেন এবং প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করবেন। হয়তোবা কেউ অনেকেই কক্সবাজার, টেকনাফ মেরিন ড্রাইভ করেছেন, সেখানকার সৌন্দর্য একরকম। তারপরে হিমছড়ি, তারপরে মানিকছড়ি, কাপ্তাই মোটরসাইকেল ভ্রমণের জন্য খাগড়াছড়ির মধ্যে আমরা আরেকটি সড়কের খোঁজ দেবো যা অনেকেই অজানা। সেই সড়কটি হচ্ছে মানিকছড়ি কাপ্তাই। মানিকছড়ির পাশে অবস্থিত আসাম বস্তি থেকে আপনার যাত্রা শুরু করে কাপ্তাই লেক ঘেঁষা দিয়ে রাস্তায় এগিয়ে যেতে পারেন। তবুও বলবো যে অনেক অনেক জায়গা আছে, বিরিশিরি আছে, চলনবিল আছে, অনেক জায়গায় আপনারা ঘুরতে পারেন। তবুও এটা বলতে পারি যে এগুলা অনেক দূরের রাস্তা, হয়তোবা আপনারা অনেকে লং ড্রাইভে যেতে সময় পাচ্ছেন না, তারা আপনারা যদি কখনো সময় পান এই 300 ফিটের রাস্তায় আসবেন, আশা করি ভালো লাগবে। প্রশস্ত রাস্তা আর অনাবিল সৌন্দর্য, মুক্ত রাস্তা আপনাকে রাইডের এক অনন্য ফিল উপভোগ করবেন।
যা অনেকটাই স্বস্তি এনে দেবে। যাই হোক, আমি প্রায় পূর্বাচলের কাছাকাছি এসে গেছি। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আপনাদের জন্য সুন্দর সুন্দর এরকম ভিডিও তৈরি করে দেখাতে পারি এবং চাইলে কোনো এক সময় যারা মোটো ব্লগিং বা বাইক রাইড করেন একসঙ্গে দেখা হয়ে যেতে পারে। সেই দিনের অপেক্ষায় থাকবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্তই। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।